আমি এই মুহূর্তে রয়েছি কালিয়াচক-৩ নম্বর ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর পার দেউনাপুর এলাকায়। এই জলগুলো কতদিন থেকে বাড়ছে এরকমটা?
এই সপ্তাহ ওখান থেকে বাড়ছে আর কি।
এবং পুরো এলাকাটা নিয়ে প্রচুর ফসল ছিল, পাট থেকে ভুট্টা থেকে শুরু করে কিছু ধান এবং শাকসবজি প্রচুর। হঠাৎ এই জলমগ্ন হয়ে যাওয়াতে প্রায় 90 ভাগ ফসল নষ্ট হয়েছে।
যে ফসল
এখানকার মানুষের অবস্থা খুবই খারাপ।
আমি এই মুহূর্তে রয়েছি কালিয়াচক-৩ নম্বর ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর পার দেউনাপুর এলাকায়। গঙ্গার জল বেড়ে যাওয়ায় পুরো এলাকা জলমগ্ন হয়ে গেছে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, চারিদিকে ঘুরিয়ে দেখুন কিভাবে জলের স্তর মানে ঘন্টার পর ঘন্টায় বেড়ে যাচ্ছে। কি কারণে বাড়ছে, কেন বাড়ছে, কোথা থেকে এই জল আসছে, আমাদের কাছে স্থানীয় রয়েছে, তাদের কাছে জানতে চাইবো কিভাবে কোথা থেকে জল আসছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পারদেওনাপুর। পারদেওনাপুর।
পারদেওনাপুর অঞ্চল।
হ্যাঁ, হিজলতলা।
এই জলগুলো কতদিন থেকে বাড়ছে এরকমটা?
এই সপ্তাহ ওখান থেকে বাড়ছে আর কি।
সপ্তাহ থেকে বাড়ছে। কোথাকার জল এগুলো?
এটা গঙ্গা নদীর।
গঙ্গা নদীর। এই যে চারিদিকে ফসলের জমি, বাড়িঘর সবই ডুবে গেছে, কি বলবেন?
হ্যাঁ, সব তো মানে ফসল পানি সব নষ্ট হয়ে গেল। তো যদি সরকারের তরফ থেকে কিছু অনুদান পাওয়া যায় তাহলে চাষিদের কিছু উপকার।
এখন কোথায় আসলেন, কি দেখলেন?
আমরা আজকে চলে এসেছি আমাদের মালদা জেলার গঙ্গার ধারে কালিয়াচক-৩ নম্বর ব্লক বৈষ্ণবনগর বিধানসভার পারদাউনাপুর অঞ্চলে। এখানকার মানুষের অবস্থা খুবই খারাপ। গত 3 দিনে গঙ্গার জল গ্রামের রাস্তাঘাটে ঢুকে পড়েছে, পুরো আপনার ফসল নষ্ট। এখানে প্রায় 150 একর জমি জলমগ্ন। বিশেষ করে ভুট্টা, পাট, ধান, শাকসবজি সবই একদম জলের তলায় চলে গেছে। এখানকার মানুষের অবস্থা খুবই হাহাকার। এখানে গত 3 দিন থেকে এখানকার মানুষের হাঁড়িতে রান্না চাপেনি, যোগাযোগ ব্যবস্থা পুরোটাই বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। গঙ্গার যে ভয়াল রূপ, এই ভয়াল রূপটা আমরা আজকে দেখতে পাচ্ছি আর কি, যে গঙ্গার কি ভয়াল রূপ। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে কেন্দ্রীয় সরকার রয়েছে, এই কেন্দ্রীয় সরকার পুরোপুরি গঙ্গার যে একটা বলা হচ্ছে যে নমামি গঙ্গা প্রকল্প, যেটা 2014 সালে গঠিত হয়েছিল, সেই প্রকল্প, সেই প্রোগ্রামের মাধ্যমে সরকার 2014 থেকে 25 সাল পর্যন্ত প্রায় 20 থেকে 21 হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু বিন্দুমাত্র কোনো কাজ হয়নি।
যদি আজকে কেন্দ্রীয় সরকার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট যে রয়েছে, তারা যদি এই গঙ্গার প্রতি একটু দৃষ্টি রাখতো, তাহলে এই যে বিশেষ করে চাষি মানুষ, কৃষকজীবী, কৃষিজীবী মানুষ, গরিব মানুষের আজকে কি দুর্বিষহ অবস্থা আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আজকে এই হাহাকারটা আসতো না।
আপনারা তো এলাকা পরিদর্শন করলেন, কি কি সমস্যা দেখতে পেলেন?
এখানে আপনার রাস্তাঘাট পুরোই জলমগ্ন, মসজিদ, স্কুল, বাড়িঘর সব জলের তলায়। কেন্দ্রীয় সরকার বাংলা এবং এই বাঙালিদের উপর প্রচুর বঞ্চনা রয়েছে। বাংলার জন্য যে স্কিমগুলো রয়েছে, আজকে ধরেন যে 20 থেকে 21 হাজার কোটি টাকা যে বরাদ্দ হয়েছিল, আজকে যদি সেই সঠিকভাবে আজকে যদি ব্যয় করা হতো, তাহলে আজকে আমাদের এই দুর্দিনটা দেখতে হতো না। প্রায় 150-200 একর যে জমি আজকে জলের তলায়, আজকে যে সমস্ত কিছু ফসল নষ্ট হয়ে গেছে, শাকসবজি নষ্ট হয়ে গেছে, এখানকার মানুষের অবস্থা চরম দুর্বিষহ, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাদের একমাত্র ভরসা হচ্ছে নৌকা, পর্যাপ্ত পরিমাণে নৌকাও নেই, হ্যাঁ, ফলে তারা খুবই কষ্টের মধ্যে আছে আর কি। এটা আমাদের যে রাজ্য সরকার রয়েছে, রাজ্যের যে কৃষিমন্ত্রী, কৃষি বিপণন মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ওনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করব। আমাদের এখানে স্থানীয় এমএলএ সাহেবা রয়েছেন, উনিও দেখবেন ব্যাপারটা, বিডিও সাহেব রয়েছেন, জেলা শাসক রয়েছেন, ওনারা দেখবেন। রাজ্য সরকারের তরফ থেকে যত তাড়াতাড়ি পারা যায় এখানকার মানুষের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যত তাড়াতাড়ি পারা যায় লাঘব করা। এই গঙ্গাটা তো যেমন তেমন নদী নয়, এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক নদী। এই নদীকে যদি আমরা কেন্দ্রীয় সরকার যদি, বিশেষ করে আমাদের যে জল সম্পদ উন্নয়ন মন্ত্রী রয়েছেন সিআর প্যাটেল, তিনি যদি একটু দৃষ্টি দিতেন তাহলে আজকে এই অবস্থাটা হতো না। বাঙালিরা চিরদিনই বঞ্চিত রেখেছেন ওনারা, আজকেও তারা বঞ্চিত রেখেছে। বাংলার একের পর এক আমাদের প্রকল্পগুলোকে সব ছিনিয়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে। দেখেন আজকে 100 দিনের কাজ যেটা, সেটা বন্ধ করে দিয়েছে। এই যে আমার বাড়ি প্রকল্প, বিভিন্ন গরিব মানুষগুলো আজকে পাকা বিল্ডিং পেত, পাকা বাড়ি পেত, একের পর এক। এই যে মীরজাফর শুভেন্দু, যাকে বাংলার মানুষ মীরজাফর বলছে, এই মীরজাফর জানে না যে এই বাঙালিদের কাজ করা মানে তো পশ্চিমবাংলার কাজ করা। তো উনি সবসময় বিরোধিতা করে আসছেন বাঙালিদের। আসলে কেন্দ্রীয় সরকারে যে আরএসএস মদতপুষ্ট বিজেপি সরকার রয়েছে, এরা হচ্ছে বাঙালি বিরোধী, পশ্চিমবাংলা বিরোধী। এরা পারছে না এই বাঙালি মানুষের মগজটাকে ধলাই করতে। কারণ গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন যে আজকে বাঙালি যেটা ভাবে 200 বছর পরে অন্য জাতি ভাবে। তো এই যে তারা পারছে না যখন হাতে মারতে, তারা ভাতে মেরে আমাদেরকে বাঙালিদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন ফেলছে, যা আজকে আমরা দেখছি এই যে গঙ্গা ভাঙন, গঙ্গার প্রতি তাদের কোনো রকম দৃষ্টি নেই। আমি হচ্ছি মোহাম্মদ কুরবান শেখ, ওয়েস্ট বেঙ্গল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির রাজ্য কমিটির সদস্য।
এলাকার বিভিন্ন এলাকা জলমগ্ন, কি কি সমস্যা দেখলেন পরিদর্শন করে?
এটা আমাদের এলাকাটা গঙ্গা তীরবর্তী এলাকা। হঠাৎ এই বন্যায় এটা প্লাবিত হয়ে গেছে 3-4 দিনের মধ্যে এবং পুরো এলাকাটা নিয়ে প্রচুর ফসল ছিল, পাট থেকে ভুট্টা থেকে শুরু করে কিছু ধান এবং শাকসবজি প্রচুর। হঠাৎ এই জলমগ্ন হয়ে যাওয়াতে প্রায় 90% ফসল নষ্ট হয়েছে।
যে ফসলগুলো নষ্ট হয়েছে সেগুলো কি তোলা হয়েছে না জলের তলায় থেকে গেছে?
কিছু কিছু তোলা হয়েছে, আনুমানিক 50% ঘরে উঠেছে, 50% জলের তলাতে চলে গেছে। বিশেষ করে শাকসবজির এটা পুরোটাই জলের তলায় চলে গেছে এবং যেটা ধান ছিল ধানটাও কিন্তু চলে গেছে, ধানটা আসেনি।
কোন কোন এলাকা জলমগ্ন হয়েছে?
এবং এটা আমার পারদেওনাপুর শোভাপুর অঞ্চল পুরোটাই আছে এবং বাখরাবাদ অঞ্চলের পাট আছে, একটা অংশ আছে, দুটো বুথ আছে। তো আমাদের পারদেওনাপুর শোভাপুর অঞ্চলটা পুরোটাই এলাকা জলমগ্ন।
এই যে চারিদিকে যে ফসল নষ্ট হয়ে গেছে, তো এখানকার যে স্থানীয় যারা লোকজন রয়েছে তারা খাওয়া দাওয়া কিভাবে কি করছেন?
এখন এখন কোন রকমে হয়তো ভুট্টাগুলো বাড়ি নিয়ে গেলেও এরা শুকাতে পারছে না, রোদের অভাবেই করতে পারছে না। এখন আগের যেটুকু আছে তার মধ্য থেকে এরা জীবিকা নির্বাহ করছে এবং অনেক কষ্টের মধ্যে পাটগুলো তো জলের তলাতে আছে, কি হবে এটা এখনও বলা যাবে না। আর ভুট্টাগুলো নিয়ে যেটুকুই যে পেয়েছে ঘরে তুলতে পেরেছে, এখন রোদের অভাবে ঘরে তুলতে পারছে না।
এই যে ফসল নষ্ট হয়েছে বলেন, প্রায় কত টাকার মতো আনুমানিক নষ্ট হয়েছে কি বর্তমান
আমার মনে হয় এটা কয়েক হাজার কোটি টাকা হয়ে যাবে ফসলের যত্ন।
এই বন?
নাম লিয়াকত আলী, আমি পঞ্চায়েত সমিতির সদস্য, পারদেওনাপুর সভা মানে কালিয়াচক-৩ নম্বর ব্লক।
ঠিক আছে। আমি আপনাদেরকে শোনালাম যে এখানকার স্থানীয়রা রয়েছে, তারা শোনালো যে এখানকার লোকের যে জীবনযাপন মানে কঠিন হয়ে পড়েছে। স্কুল থেকে শুরু করে যে রোগী রয়েছে তারা এখান থেকে নিয়ে যেতে হলে তাদেরকে যদি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে হয় তাহলে তারা এই নৌকার মাধ্যমে পারলালপুর ঘাট যায়, পারলালপুর ঘাট থেকে ধুলিয়ানি নিয়ে যাওয়া হয়। কিন্তু এখানকার যে স্থায়ী কোনো মেডিকেল ক্যাম্প বা ত্রাণ কোনো কিছু ব্যবস্থা করেনি। একটা নমামি গঙ্গা প্রকল্পেতে প্রায় 2014 সালে প্রায় 21,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু বাস্তবে সেই যে টাকাটা বরাদ্দ করা হয়েছিল বাস্তবে কাজ হচ্ছে না। কেন হচ্ছে না তারা পুরোটাই বললো, আমরা আপনাদেরকে শোনাবো NEWS HUNT TV-র পর্দায়। তাদের যা যা অসুবিধা হচ্ছে পুরোটা আমরা শোনাবো এবং দেখাবো। পুরো এলাকাটা ক্যামেরা পার্সনকে চারিদিকটা ঘুরিয়ে দেখাতে বলবো যে চারিদিকে কিভাবে পুরো এলাকা জলমগ্ন হয়ে আছে। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এ মনে হচ্ছে যে কোনো পুরো সমুদ্রের আকারে পরিণত হয়েছে। আর ওইদিকে দেখাতে বলবো, ওইদিকে দেখুন ওই বাড়িঘরগুলো শুধু টিনের চাল দেখতে পাওয়া যাচ্ছে, বাকি আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন আমার ডান।